So hello guys, welcome welcome to my channel. তো বন্ধুরা আজকে আমি খেলতে চলেছি নানপুরি। হ্যাঁ গাইজ, নানপুরি খেলবো, মানে হচ্ছে আজকে খেলবো আমরা evil nun. তো বন্ধুরা ইভিল নানটা শুনেছি খুব ভয়ানক একটা গেম, কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কিরকম হবে, খেলতে পারবো কি পারবো না। তো চলো বন্ধুরা বেশি দেরি না করে স্টার্ট করে দিই আজকের ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। তো বন্ধুরা চলো আর দেরি না করে চালু করে দিই গেম প্লে। তো এখানে করে দিলাম প্লে, ডে ওয়ান গাইজ। এখানে আমরা তিনটে ডে পাবো, ওর মধ্যে আমাদের গেমটা কমপ্লিট করতে হবে। তো আমরা এখন আছি একটা স্কুলের মধ্যে, ঠিক আছে, দেখতে পাচ্ছ স্কুলের ভিতরে আছি। আর এই স্কুলের ভিতর থেকে আমাদেরকে পার হয়ে বেরোতে হবে। তো সর্বপ্রথম যেটা করতে হবে, এখানে আমাকে কিছু কিছু জিনিস আছে যেগুলো খুঁজে খুঁজে বার করতে হবে, ঠিক আছে। আর তোমরা দেখতে থাকো, বুঝে যাবে। আর এই গেমের মধ্যে আছে কিন্তু এই আমাদের নানপুরি, যার হাতে একটা থরের হ্যামার আছে, বড় একটা থরের হাতুড়ি আছে। তো আমাদেরকে ওর কাছ থেকে খুব বেঁচে থাকতে হবে, বুঝতে পারলে, নাহলে আমাদেরকে দেখতে পেলে মেরে দিবে। তো আমাদেরকে খুব সাবধানে কাজ করতে হবে, কারণ ওই বিমল খাওয়া নান চলে আসবে আমাকে নান খাওয়ানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছ গেটটা খোলার জন্য বলছি, এদিক দিয়ে যাই। আচ্ছা এটা দিয়ে এটা লক হয়ে আছে এখনো, ঠিক আছে, এদিক দিয়ে যেতে হবে। আর একটু যদি আওয়াজ হয় না গাইজ, তাহলে কিন্তু নান চলে আসবে, বুঝতে পারলে। তো খুবই সাবধানে আমাকে খেলতে হবে। এটা দিয়ে যাই। আচ্ছা এদিক দিয়েও আমরা আসতে পারতাম, কোনো ব্যাপার ছিল না। এদিকে যাই, ঘরটা তো লক নাকি? হ্যাঁ এই ঘরটা লক হয়ে আছে, এটাও লক হয়ে আছে। এবার আমাকে এদিক দিয়ে যেতে হবে। ও ভাই আওয়াজ হলে পরে কিন্তু নান বেরিয়ে চলে আসে যেখান সেখান থেকে। খুব সাবধানে সাবধানে যেতে হবে। এদিকে যাই গাইজ, এদিকে যাই। ও ভাই ভাই নান চলে এসছে, নান চলে এসছে, নান চলে এসছে, নান চলে এসছে, নান চলে এসছে। ওই আসছে নাকি? ওই নান চলে এসছে, ওই নান চলে এসছে, নান চলে এসছে, নান চলে এসছে না। ও ভাই বসে পড়ি, বসে পড়ি, বসে পড়ি। ও ভাই মেরে দিল গাইজ, ভাই মেরে দিয়েছে প্রথমে এসেই। তো guys day two, day two চালু হয়ে গেল। আমাদের কাছে কিন্তু আর বেশি হেলথ বা বেশি লাইফ নাই এখানে খেলার জন্য। চলো আর একবার ট্রাই করা যাক। খুবই সাবধানে আমাদেরকে কিন্তু পার করতে হবে। তো প্রথমে আমরা পার হব, এইটা দিয়ে যাব। হ্যাঁ এটা দিয়ে যাবো। আগেরবার এদিক দিয়ে গেছি, এবার এদিক দিয়ে যাবো। এখানটায় করে কিন্তু এই জাদুঘরের ঘরটা আছে, এটা কিন্তু এখন অত কাজের না, আমরা ওই ঘরে পরে আসবো। প্রথমে আমরা এখান থেকে আগে যাই, উপরে যেতে হয় প্রথমে আমাদেরকে, ঠিক আছে। উপরকার ঘরের রাস্তা হচ্ছে এদিকে। ও কি পড়লো একটা গাইজ, নান চলে আসবে আমার, আমার যেমন হচ্ছে একটা কিসের আওয়াজ হয়েছে পড়ার, নান চলে আসবে। ওদিকে এদিক দিয়ে উপরে যেতে হবে, কোনটা যেন রাস্তাটা ভুলে তো গেলাম। এই দিক দিয়ে যেতে হবে উপরে, এই যে ও হো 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 গাইজ নান চলে আসছে, নান চলে আসছে, নান চলে আসছে। এখানে লুকাতে হবে, নান চলে আসছে। বসে পড়ি গাইজ, বসে পড়ি। নান চলে এসছে, আবার চলে এসছে, আবার চলে এসছে। ভাই দেখিস নি, ভাই দেখিস নি। ও ভাই মেরে দিল।
এবার ভাই কিন্তু খুব সাবধানে খেলতে হবে আমাদেরকে, না আবার যে কোনো সময় চলে আসতে পারে। আমাদেরকে প্রথমে ওপরকার ঘরে যেতে হবে, ঠিক আছে? তো ওপরকার ঘরে যাওয়ার জন্য এইটা দিয়ে যাব আমরা ইজিভাবে, ঠিক আছে? তো এই যে এলাম, দিক দিয়ে আসার পর আমাদেরকে যেতে হবে এই দিকে। যে ওপরে যাব, ওপরে গিয়ে ভাই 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 ওপর থেকে আবার চলে আসছে নান, আমার তো ওইদিকে গেলে হবে না। আর কি এবার এই দিকে লুকাবো আমরা, ঠিক আছে? তো এখানে গুড়ি হয়ে আমরা প্রথমে পার হয়ে যাব। গুড়ি হয়ে পার হওয়ার পর দরজাটা ওপেন করে এই দিক দিয়ে গিয়ে এর মধ্যে ঢুকে যাব। হ্যাঁ গাইজ, এখান থেকে আর ও দেখতে পাবে না, যেহেতু আমাদেরকে দেখেনি, ঠিক আছে? আসুক এবার কি করে আসছে। চলো চলো, গিয়েছে কি আওয়াজ তো পাচ্ছি না, কিন্তু কিছু বোঝা যাচ্ছে না, যদি আবার এখানে দাঁড়িয়ে থাকে। চলো বেরিয়ে তো দেখি, মনে হয় এখানে নাই ও, বাইরে বসে আছি। আমার মতো বোকা বোধহয় কেউ নেই। নান পুরি, নান পুরি, নানপুরি তুমি কোথায়? নানপুরি নাই মনে হয় এখানে। চলো গাইজ হালকা করে উঠে পড়ি। আমরা গিয়েছিলাম কোথায়? আচ্ছা এই উপরে যাচ্ছিলাম আমরা না? আচ্ছা চলো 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 উপরে যাই। না না এখন নেই এখানে। আমাদেরকে উপরে গিয়ে এই ঘরটার মধ্যে যেতে হবে। এই ঘরটার মধ্যে কিন্তু আছে ওই জিনিসগুলো, ঠিক আছে? সব সময় তোমরা, ও ভাই আবার আওয়াজ হয়েছে কিসের? আবার চলে আসবে, আবার চলে আসবে, আবার চলে আসবে, আবার চলে আসবে গাইজ, আবার চলে আসবে। আওয়াজ পেয়েছি কিসের? আবার চলে আসবে, আবার চলে আসবে গাইজ। লোকানোর জায়গা তো দেখতে পাচ্ছি না আমি, সেরকম লোকানোর জায়গা দেখতে পাচ্ছি না। কিসের কিসের আওয়াজ হচ্ছে গাইজ? এই যে এর মধ্যে একটা পেয়ে গেছি আমরা, এই জিনিসটা আমাদের লাগবে, ঠিক আছে? এটা গিয়ে আমাদেরকে এখানে স্যাটাম ইলেকট্রিসিটিটা আমাদেরকে অন করতে হবে প্রথমে। ও ভাই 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 ভাই, নিচে চলে এসেছি, নিচে চলে এসেছি, ভাগো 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 ভাগো। নান কিন্তু এদিক দিয়ে আসতে পারে, ঠিক আছে? ও হো, ভাগো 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 ভাগো। গাইজ গাইজ পিছনে তাড়া নিয়েছে, নান তাড়া নিয়েছে, নান তাড়া নিয়েছে। এখানে এসে লুকিয়ে পড়ি গাইজ, পালাও পালাও পালাও। ও মা মা মা, মেরে দিল গাইজ, মেরে দিল। দেখে নিয়েছে, দেখে দিয়েছে, দেখে দিয়েছে, দেখে দিয়েছে। থর হাতড়া নিয়ে চলে এসেছে। থরের এটা হচ্ছে একটা সতেলা বোন। না গাইজ মারতে পারিনি, যাক মারতে পারিনি। ওখানে দাঁড়িয়ে আছে, ও চলে যাক, তারপর আমরা আবার এখান থেকে বেরোবো। থরের একটা রাগী বোন, বদমাইশ বোন, বিমল খোর বোন, মুখে তো একবার রক্ত লেগে। চলো যাই এবার আমরা এদিক দিয়ে, এবার ইজিলি যেতে হবে খুবই সাবধানে। চলো চলো, চলে গেছে কি আবার? না এখানে দাঁড়িয়ে থাকে আমার খুব। ও ভাই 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 ভাই, এখানে দাঁড়িয়ে আছে গাইজ, এখানে দাঁড়িয়ে আছে। ভাগো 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 ভাগো, চলে এসছে, চলে এসছে, চলে এসছে গাইজ, হাতুড়িতে চলে এসছে, চলে এসেছে। এখানেই দাঁড়িয়েছিল বিমল খোর বুড়ি, বিমল খোর বুড়ি। যা গিয়ে নান বিক্রি কর, যা বাজারে চলে যা।
চলো এবার যাব, আর একটু পরেই যাব, তো ওখানেই দাঁড়িয়ে আছে। যাচ্ছেও তো না এখান থেকে মাথা। চল এবার মনে হয় চলে গিয়েছে, আমার যা মনে হচ্ছে। এখানে বোধহয় দাঁড়িয়ে থাকবে না। হ্যাঁ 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 এবার চলে গিয়েছি, কিন্তু আমরা যাবো কোনটা দিয়ে গিয়েছিলাম? হ্যাঁ আমরা গিয়েছিলাম ওপরে এই দিক দিয়ে। ও হো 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 ও হো, সামনেই ছিল গাইজ, সামনেই ছিল। বুড়ি এখান থেকে হচ্ছে না তো একদম। ও ওইদিকে যাক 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 যাক, আমরা ওপরে যাবো এবার। স্যাটাম ওপরে গিয়ে আগে ইলেকট্রিসিটি আমরা এখানে অন করে দেবো স্যাটাম তাড়াতাড়ি করে। এই যে এখানটায় করে এই যে অন করে দিয়েছি, ব্যাস। নান এবার আয়, তুই কোথা থেকে আসবি আয়, আয় তোকে নানপুরি খাই দেবো আয়। চলো এই দিক দিয়ে কি পালানোর রাস্তা আছে কি? এই দিক দিয়ে যদি পালানোর রাস্তা থাকে এদিক দিয়ে পালিয়ে যাবো আমরা, কিন্তু এই দিক দিয়ে মনে হয় পালানোর রাস্তা নেই তো আমাদেরকে। ও হো, ওই দেখো চলে এসছে, চলে এসছে চলে এসছে চলে এসছে চলে এসছে চলে এসেছে। আমরা এর ভিতর ঢুকে বসে থাকি, তো আবার এক্ষুনি চলে আসবো, মানে বুঝতে পেরে গেছে যে আমরা এখানটায় করে আছি, ঠিক আছে। চলো চলো খুব সাবধানে খেলতে হবে। আওয়াজ আর পাচ্ছি না, মনে হয় চলে গিয়েছে। এবার চলো এই দিকটা আবার কিসের আওয়াজ হলো ভাই? আমি তো কোনো আওয়াজই করিনি, নিজে নিজে আওয়াজ হচ্ছে ভাই আমাকে ফাঁসানোর জন্য। চলো ও চলে গেছে এদিকে। ও ও ভাই মেরে দিল, এইটা কিরকম ভাই, পুরো লুকিয়ে বসেছিল। তো গাইজ যেখানে আমরা ইলেকট্রিক সাপ্লাইটা ঠিক করলাম না, তো ওইটার ওখান থেকে একটা তার বেরিয়ে যাচ্ছে, ওই তারটা কোথায় যাচ্ছে ওটা আমাকে দেখতে হবে, ঠিক আছে। তো এই দেখো আমরা দিয়েছিলাম ওপরে, আর এই যে একটা তার বেরিয়ে যাচ্ছে, এই তারটা যেখানটায় করে যাচ্ছে এখানে গিয়ে একটা সুইচ আছে, সুইচটা আমাদেরকে অন করতে হবে। এখানে লন্ড্রির গাড়ি যাচ্ছে, আওয়াজ হলো এই কারণে। এখানে যে সুইচটা আছে এই সুইচটা আমাকে এখানে প্রেস করতে হবে। নান চলে আসিস না ভাই, চলো তল দিয়ে বেরিয়ে যাই। হ্যাঁ এই যে এখানে ঘরে চলে এসেছি। এটার সাথে কি হলো, অনেকগুলো ডোর ওপেন হয়ে গেল, ঠিক আছে। তো প্রথমে আমাদেরকে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছ এই যে একটা বাক্স টাইপের হয়ে আছে, তো এগুলো আমাকে ওপেন করতে হবে। এর মধ্যে কিছু চাবি আছে, ওই চাবিগুলোকে আমাকে অন করতে হবে, তাহলে আমাদের অনেকটা কাজ এগিয়ে যাবে। তো ওই চাবিটাকে খোঁজার জন্য আমাদেরকে প্রথমে একটা ওই পেরেক তোলা যেই ক্রসবো নাকি বলে ওগুলো যেটা হয়, তো ওইটা দিয়ে আমাদেরকে এক জায়গায় গিয়ে পেরেক তুলতে হবে, আর একটা সুড়ঙ্গ পথ আছে ওদিক দিয়ে ঢুকতে হবে। তো চলো স্যাটা স্যাট চলে যাই। তো গাইজ দেখতে পাচ্ছ এই যে এখানটায় করে একটা সুড়ঙ্গ পথ আছে যেটা তোমাদেরকে বললাম, আর এখানে দেখতে পাচ্ছ এই যে পেরেক লাগানো আছে। তো পেরেকগুলো আমাকে প্রথমে তুলতে হবে ওই ক্রসবো এটা দিয়ে, যেটাতে পেরেক তোলা যায়। তো চলো ওটা খুঁজি, ওটা খোঁজার জন্য আমাদেরকে এদিক দিয়ে যেতে হবে। হ্যাঁ এই মাঠের এখানটায় করেই পড়ে থাকে পেরেক খোঁজা ওই ইয়েটা, পেরেকটা যেটার সাহায্যে তুলবো আমরা আর কি, এই যে এইটা ক্রোবার। হ্যাঁ তো চাবিটা এখানে পড়ে থাক, চাবিটা আমাদের মনে থাকবে যে এখানেই থাকলো। হ্যাঁ ক্রোবারটা দিয়ে চলো তুলে দিই স্যাটা স্যাট পেরেকগুলো।
নান চলে আসতে পারে, ঠিক আছে। খুব সাবধানে আমাদেরকে কাজ করতে হবে, কারণ যে কোনো মুহূর্তে যখন তখন এসে নান আমাদেরকে মেরে দেবে। এখানে চলো তুলে ফেলি, এই তল দিয়েই আছে যাওয়ার রাস্তাটা। চলো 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 ভাই, খালি আমাদেরকে ওই জায়গাটায় পৌঁছাতে হবে। হ্যাঁ তো চলে এসেছি গাইজ এই জায়গাটায় করে। এবার আমরা যাব সোজা। আচ্ছা এটা লক হয়ে আছে, উম এটা কি চাবি লাগবে নাকি? আচ্ছা তো ওই যে যে চাবিটা আমরা ওখানে ফেলে এলাম, যত সম্ভব ওটা এখানে লাগবে, তো এটা এখানে ফেলে রাখি আর চাবিটা নিয়ে আসি। তো চলো গাইজ আবার যেতে হবে ওখানে। তো গাইজ দেখতেই পাচ্ছ চাবি নিয়ে চলে এসেছি ওই দরজার সামনে। এবার যাবো আর লকটা খুলে দেবো। এই যে এখানে দেখতে পাচ্ছ ডোর ওপেন, এখন ওপেন হচ্ছে না কেন জানি না। চাবি তো নিয়ে এলাম, এটা এখানকার চাবি না মনে হয়। তো এবার আমাদেরকে যেতে হবে। আচ্ছা গাইজ তো আমরা এই দিক দিয়ে যেতে পারবো না, আমাদেরকে যেতে হবে এবার এইটা দিয়ে, এই যে এখানে যে জায়গাটা আছে না এই দিক দিয়ে যেতে হবে। তো চলো আমাদের চাবিটা এখানেই ফেলে রাখি, ঠিক আছে। আর এই জিনিসটা নিয়ে ক্রোবার যেটা আছে এটা নিয়ে যাই নিচে, কারণ এটা আমাদের নিচে অনেক কাজে লাগবে, ঠিক আছে। চলো চলে এসেছি। তো তোমাদের গাইজ যে জায়গাটা বললাম, দেখো নিচ দিয়ে অনেক জল যাচ্ছে, ঠিক আছে। তো এই জলগুলো বন্ধ করতে হবে। ওপরে ওই যে খোপ খোপ জায়গাগুলো তোমাদেরকে দেখালাম ওই জায়গাগুলো, ওইখানে ওই চাবি আছে, চাবিটা বন্ধ করে দিলে হয়ে যাবে। তো চলো এখানে যাই, স্যাটা স্যাট জলের ধারা যেহেতু এইদিকে যাচ্ছে, দেখো কি স্পিডে এখানে পৌঁছে গেলাম। তো গাইজ চলো এবার যাই, এবার ওই চাবিটা দেখো হুকটা আমরা পেয়ে গেছি। এবার ওই চাবিগুলোকে সব ঘোরাবো আর সব এই জল যাতায়াত যেটা করছে এটাকে বন্ধ করবো। তো চলো স্যারা স্যার উঠে পড়ি আমরা। তো এখানে চলে এসেছি উপরে। তো এখানে চাবিটা আমাদের পড়ে আছে, এটা আমাদের পরে লাগবে কাজে। প্রথমে এই দিক দিয়ে আমরা বেরিয়ে যাই, কারণ ওইদিকে আর যাওয়ার কোনো রাস্তা নেই, ঠিক আছে। তো এই দিক দিয়েই যাবো। তো চলো বেরিয়ে চলে এসেছি, ঠিক আছে। এবার যাব এই পাশের রুমে, ঠিক আছে। আমার ঠিক মনে আছে আমরা এই রুমটায় গেছিলাম, এই রুমটায় গেছিলাম। তো এবার আমরা যাবো এই পাশের রুমে, এখানে একটা আছে। তো এখানটা করে এটা ওপেন করলাম, আর এই যে এখান দেখতে পাচ্ছ চাবি, তো এই চাবিটা ঘুরিয়ে দিলাম। তো এখানে আমাদের দেখো চারটে চাবি ঘোরাতে হবে, তার মধ্যে একখানা হয়ে গেল, আর মাত্র তিনখানা বাকি, ঠিক আছে। তো চলো এবার যাই। আর আরেকটা আছে হচ্ছে তোমার এইখানে, এই যে খেলার এই ময়দানের এখানটায় করে আছে। তো এই দেখো একটা, এখানে একটা হয়ে গেল, ইজি, দুখানা হয়ে গেল, মানে কাজ অনেকটা এগিয়ে যাবে এটা যদি হয়ে যায়, ঠিক আছে। তো গাইজ চলো দুখানা তো কমপ্লিট হয়ে গেছে, আর দুখানা বাকি, ইজি হয়ে যাবে, তাড়াতাড়ি করে যাব, কিন্তু নান দেখে ফেললেই মুশকিল। তো চলো যাই এই দিকে। গাইজ নান আমাকে মনে হচ্ছে নানপুরি খাইয়েই ছাড়বে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর একটা ছিল কোথায়, তাই তো, তো যত সম্ভব আর একটা আছে ওপরে, হ্যাঁ আমার যা মনে হচ্ছে, কারণ আমি দেখেছিলাম উপরে এক জায়গায় ছিল। তো জায়গাটা প্রথমে, আচ্ছা এদিকে যাই। লন্ড্রির গাড়িটা যাচ্ছে বারবার, আওয়াজ পাচ্ছি ওটারই।
এদিক দিয়ে একটা যাওয়ার রাস্তা আছে, তো এদিক দিয়ে আমরা পরে যাব। আর এখানে দেখতে পাচ্ছ গাইজ এই যে একটা মাছ, তো এই মাছটা আমাদের লাগবে এক সময়, মনে রাখতে হবে মাছটা কোন ঘরে আছে। হ্যাঁ, অনেক সময় এই ঘরটা লক আছে, আচ্ছা এই ঘরটা লক, এদিক দিয়ে যাই দেখি, দেখি একবার, এই ঘরটা এখনো লক হয়ে আছে। আচ্ছা গাইজ এই যে আর একটা পেয়ে গেছি, এইখানটায় করে আছে এই যে। তো এখানে আর একটা চাবি আমরা এখানে খুলে দিলাম, এই যে চাবি ঘুরিয়ে দিয়েছি, তিনটে হয়ে গেছে, মাত্র বাকি আছে আর একটা। তো গাইজ এই চাবিটা তো ঘুরিয়ে দিয়েছি, তিনটে হয়ে গেছে আর একটা বাকি। তো চলো ওটা গিয়ে ফটাফট খুঁজে নিই। তো আমাদেরকে আর একটা খুব তাড়াতাড়ি খুঁজতে হবে। এইখানে আছে নান, ওই যে ওই দিক দিয়ে গেল মনে হলো এক্ষুনি। তো চলো যাই আর একটা খুঁজে নিই স্যাটা স্যাট। তো গাইজ হুকটা নিয়ে এবার যাবো আমাদের যে লাস্ট আর একটা জায়গা খোঁজার বাকি আছে, তো ওটা আছে এর ভিতরে, ঠিক আছে। তো এখানে নেমে আমাদেরকে যেতে হবে নদীর এই জলধারা পার করে যেতে হবে এদিকটায়, এদিকটায় করে এলাম। এবার এইটা দিয়ে উঠবো, এই সিঁড়িটা দিয়ে, এই দেখো উপরে যাওয়ার রাস্তা আছে। এবার এখানে গিয়ে চলে এসেছি, এই যে গাড়িটা যেখানে আসছিল না, লন্ড্রির গাড়িটা যেদিকে যাচ্ছে, তো এখানটায় করে আমরা পেয়ে যাবো। তো চলো সামনেই আছে, এখানটায় করে যাই স্যাটা স্যাট। আর এই চাবিটা ঘুরিয়ে দিলে আমাদের চারটে যেই চাবিগুলো ঘোরানোর দিয়েছিল তো সেটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে একটা আছে এই যে, তো এখানে এটা আমি কমপ্লিট করে দিলাম। তো গাইজ চারখানা এখানে কমপ্লিট হয়ে গেল। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে আবার নিচে যেতে হবে। চলো ফটাফট নিচে যাই, এটাতে নিচে চলে যাই আমরা, ইজি হবে। তো গাইজ দেখতে পাচ্ছ যে চাবিগুলো চারটে বন্ধ করে দিলাম। তো ওটা বন্ধ করে আসার পর এখানটায় করে কিন্তু জলগুলো সব বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো এটা আবার এখানে ড্রপ করে দেবো, এই হুকটা আমাদের কোনো কাজে লাগবে না। এবার লাগবে আমাদের এই ক্রসবারটা, তো এটা নিয়ে নিবো। আর চলো সামনের দিকে এবার এগিয়ে যাই, এটাতে আমরা যাব। গিয়ে আমাদেরকে যেতে হবে এই পাইপটা নিচ দিয়ে গুঁড়ি হয়ে তারপর এই যে এখানে একটা সুড়ঙ্গ পথ আছে, এবার এই দিকটা দিয়ে যেতে হবে। তো চলো ফটাফট যাওয়া যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো দেখতে পাচ্ছ কতটা নিচে চলে এসেছি। তো আমাদের মেন যেই কাজটা হবে সেটা হচ্ছে এই জায়গাটাতেই, ঠিক আছে। এখানটাই আমাদেরকে সবকিছু করতে হবে। এখানে একটা লক দেখতে পাচ্ছ, এই লকটা সারানো কিন্তু মানে লকটা যেভাবে খুলবো এটা কিন্তু খোলা খুব কঠিন। চলো এটাও তোমাদেরকে দেখাবো কিভাবে খুলবো। তো তার আগে যাব আমরা এই দিকটা, এখানে একটা আমাদেরকে সুইচ খুঁজতে হবে, এইগুলোর মধ্যেই থাকে। এখানে কি আছে? এখানে কিছু পয়সা আছে, খুচরো পয়সাকে ফেলে গেছি, কুড়িয়ে নিই, খুচরো পয়সা অনেক কাজে লাগে। নাই কিছু। আচ্ছা এই ঘরটায় কিছু নাই, সামনে দেখি এদিকে যাই। আচ্ছা এই দিকটা করে কিছু আছে কি? এইখানটায় করে আমাদেরকে আর একটা সুইচ এনে লাগাতে হবে। দেখতে পাচ্ছ এখানে একটা সুইচ নাই, তো আর একটা সুইচ খুঁজতে হবে। তাড়াতাড়ি চলো, ওই সুইচটাই খুঁজছি আমি তখন থেকে। চলো ফটাফট যাই, এই দিককার ঘরগুলোর মধ্যেই থাকবে। এখানে কি আছে? তো এখানে একটা গাইস সুইচ পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। আচ্ছা এটা ড্রপ করি। আচ্ছা এটা এখানে সামনে রাখি, তাহলে খুঁজে পাবো এক চান্সে। এখানে থাক, আর এখান থেকে এই সুইচটা এখান থেকে নিয়ে নিব। সুইচটা নিয়ে গিয়ে স্যার আমি চলে যাবো ওই ঘরটাতে। চলো তাড়াতাড়ি, কারণ এখানে এই জল জমে আছে দেখতে পাচ্ছ, এই জলটা আমাকে এখানে কমাতে হবে, ঠিক আছে। তো সেই কারণে আমাদের সুইচটা লাগবে। এখানে সুইচটা লাগিয়ে দিই স্যাটাম। আচ্ছা সুইচ অন করে দিই, সুইচ অন করে দিয়েছি গাইজ। এখানে দেখতে পাচ্ছ জল নেমে গেছে, এখানে আর কিছু নাই। এবার আমাদেরকে লাগবে যেটা, সেটা হচ্ছে ওই ক্রোবারটা। ক্রোবারটা নিয়ে আসছি, চলো।
তো গাইজ এখানে ক্রোবার নিয়ে নিয়েছি, এবার চলো স্যাটা স্যাট নিচে নামবো। এদিক দিয়ে নামলেও হবে, কিন্তু এখানে ক্রোকোডাইলটা আছে দেখতে পাচ্ছ, এখানে একটা বড় কুমির আছে। এই কুমিরটাই কিন্তু আমাদের হেল্প করবে এখান থেকে পালাতে, ঠিক আছে? কিভাবে চলো তোমরা দেখতে পাবে। তার আগে যেটা আমাদেরকে কাজ করতে হবে, কুমিরটা ওইদিকে তাকিয়ে আছে যখন, এদিকটা আমরা এটা করে দিই। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ওই ক্রোবারটা দিয়ে এই ইটটা এখান থেকে খুলে দিয়েছি, ঠিক আছে? এবার এখানে যেটা লাগবে, তোমাদেরকে বলেছিলাম মনে আছে একটা মাছের কথা, তো ওই মাছটাই লাগবে। তো চলো সেটা ওই মাছটা নিয়ে আসি। কুমিরটা গেল কোথায়? আচ্ছা কুমির পালিয়ে গেছে, এটা এখানে ড্রপ করে রাখি, এটা পরে লাগবে আবার। তো চলো স্যাটাম গিয়ে ওই মাছটা নিয়ে আসি। তো আমাদেরকে যেতে হবে আবার উপরে ওই ঘরটাই যেখানটা করে মাছটা ছিল। চলো ফটাফট চলে যাই ঘরটাতে। এখানে আমি একটা রাস্তা পেয়েছি যেটাতে ইজিলি আমরা ওই ঘরে চলে যেতে পারবো, ঠিক আছে? তো চলো আগে ঘরটায় যাই। এটা কি? তো গাইজ ঘরটার মধ্যে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ একটা বড় সিঁড়ি উঠে গেছে, এটা মেলা বড় সিঁড়ি, কিন্তু এই সিঁড়িটা দিয়ে পৌঁছে যাবো ডাইরেক্ট উপরে একবারে আমার ঘরের কাছাকাছি। দেখতে পাচ্ছ একবার উঠে চলে এলাম। হুম, এবার এই দিক দিয়ে রাস্তা আছে, যে এটা ওপেন করবো আমরা, আর এখানে গুড়ি হয়ে চলে যাবো আমরা আমার ঘরের কাছাকাছি। তো এই যে ঘরে চলে এসেছি, ঠিক আছে? হ্যাঁ, এটা তো লক হয়ে আছে ঘরটা, এটা লক হয়ে আছে, এই ঘরটায় পাবো না আমরা। এটা আর দেখি আমাদের ওই মাছের ঘরটা খুঁজতে হবে, যেখানটা করে ছিল না মাছ। তো চলো চলো, আহ এই দিক দিয়ে গিয়ে এবার এদিকেই থাকবে যত সম্ভব ওই ঘরটা। আচ্ছা একটা ঘর পেয়েছি, এই ঘরটার মধ্যে কি আছে? না, এই ঘরটা তো খুবই ফাঁকা। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে গাইস ঘরটা পেয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছ মাছটা আছে, মাছটা নিবো আর স্যাটাম চলে যাবো ওই জায়গাটায়। আমি খুব ইজিলি চিনি জায়গাটা, মানে এতবার খেলেছি ম্যাপটা পুরো মুখস্থ হয়ে গেছে। তো চলো আমাদেরকে সিঁড়িতে নেমে ওই জায়গাটায় যেতে হবে। এবার আমরা কি করবো, কুমিরটাকে লোভ দেখাবো। কুমিরটাকে লোভ দেখিয়ে এই পাঁচিরটা দেখেছো অর্ধেক ভাঙা আছে, তো এই পাঁচিরটা এই কুমিরটাকে লোভ দেখাবো, মাছের লোভ দিয়ে ভাঙা করাবো। এখানে দেখতে পাচ্ছ কি ভাব করে দিচ্ছি, পালাও এবার এখান থেকে, না তো ক্রোকোডাইল আমাদেরকেই খেয়ে নিবে। এই যে গাইস দেখো একবার ক্রোকোডাইলে বাড়ি মেরে মেরে ভাঙবে। হ্যাঁ, মাছটা যেহেতু ওখানে দিয়ে দিয়েছি, এই যে ওই যে ভাঙছে, ওই যে ভেঙে দিয়েছে। এবার এ যতক্ষণ না এখান থেকে পালাবে ততক্ষণ আমরা এখান থেকে যেতে পারবো না, কারণ এখন যদি যাই ও আমাদেরকে মেরে ফেলবে, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি ওখান থেকে চলে গেছে। এবার আমরা এই ভিতরে যাব কেন? হ্যাঁ, তো ভিতরে যাওয়ার মেন কারণ হচ্ছে তোমাদেরকে উপরে একটা লক দেখালাম মনে আছে, যে লকটা বললাম খোলা খুব মানে কঠিন, কিন্তু কিভাবে খুলবো তোমাদেরকে দেখাবো। তো ওটা খোলার জন্যই আমি এখানে যাচ্ছি ভেতরে। তো চলো ভেতরে যাই। ভেতরে গিয়ে এখানে আছে তোমার পাসওয়ার্ড, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ এগুলোর মধ্যেই কিন্তু পাসওয়ার্ড লুকিয়ে আছে, আমাকে কিন্তু খুঁজতে হবে, ঠিক আছে? তো এখানে এগুলো ভালো করে ছবিগুলো দেখতে হবে, ছবিগুলো দেখতে দেখতে এখানে পেয়ে যাব। তো তার আগে আমাকে একবার কি করতে হবে, লকটা দেখে আসতে হবে যে লকটা কি কি ছিল। তো চলো তাড়াতাড়ি যাই।
এখানটায় করে আছে, তাই তো। তো এখানে দেখো কি কি আছে, একটা মেঘ আছে, একটা বাক্স আছে, ঠিক আছে, আর একটা কাপ আছে, একটা দরজা আছে। তো এই চারটে আমাদেরকে মনে রাখতে হবে, একটা মেঘ, একটা বাক্স, একটা কাপ, একটা দরজা। তো চলো ফটাম ওই জায়গাটায় চলে যাই। চলো দেখে চলে এসেছি। এবার এখানটায় করে পার হয়ে আমাদেরকে যেতে হবে। এখানে মেঘ ছিল বললো, ঠিক আছে। মেঘ হচ্ছে এই একটা মেঘ আছে, এই যে এখানে মেঘ পেয়ে গেছি। মেঘ আছে কত, এক নম্বর, ঠিক আছে। এখানে মেঘ হলো এক নম্বর, মনে রাখবে। আর দরজা কি এটা? না, এটা দরজা না। দেখো এখানে মেঘ বলে কিন্তু এটা গ্লো হলো, ঠিক আছে, এরকম গ্লো হবে, খুব ইজি। হ্যাঁ, আর এখানে জামা, জামা আমাদের ছিল না যেহেতু, জামা দেখে লাভ নাই, জামাটা গ্লো হোক অসুবিধা নাই। তোমার কি কি ছিল? যে একটা বাক্স ছিল, ঠিক আছে। তো এই বাক্সটা, এই বাক্সটা যদি গ্লো হয় তবে হবে কোনো কাজ না, এই বাক্সটা না, তার মানে। তো গাইজ এখানে যেহেতু একটা দেখলে মেঘ ছিল, আর বাকি আমাদেরকে যে পাসওয়ার্ডগুলো আছে সেগুলো সেটা সেট খুঁজতে হবে। একটা বাক্স ছিল, একটা কাপ ছিল, একটা দরজা ছিল, ঠিক আছে, আর তিনটে জিনিস। তো মেঘ তো আমরা পেয়ে গেছি খুবই তাড়াতাড়ি, কিন্তু এখানে বাদ বাকিগুলো খুঁজতে হবে। তো এই যে একটা বাক্স, হ্যাঁ, তো এই একটা বাক্স, তো ওখানে মেঘ ছিল, আর বাক্সতে আছে পাঁচ, ঠিক আছে, এটা মনে রাখতে হবে যে বাক্সতে আছে পাঁচ। হ্যাঁ, আর এখানে এই যে যে ডামটা দেখছো, এই ডামটা আমার কাজে লাগবে, এক্ষুনি ডামটাকে নিয়ে যাবো, কারণ ডামটা আমার পালাতে সুবিধা হবে, মানে পালানোর জন্য ডামটা তো লাগবেই গাইস, মেন কথা। দরজা, দরজা এখানে একটা ইমোজিতে দেখো দরজা আছে, ঠিক আছে। তো দরজা আছে কততে, নয়, ঠিক আছে, দরজাটা নয় আছে, এটা মনে রাখতে হবে, এক পাঁচ নয়, ঠিক আছে, দরজা আছে নয়। আর বাদ বাকি থাকলো একটা কি বললাম তোমাদেরকে, কাপ, হ্যাঁ কাপ কোন ইমোজিতে আছে, তাই তো। এবার এইদিকে হয়তো যত সম্ভব থাকবে গাইস কাপটা। তো এখানে এই যে এই ছবিটার মধ্যে দেখো গাইস কাপ আছে, ঠিক আছে। তো কাপওয়ালাটা কত আছে এখানে, নম্বর আট আছে, ঠিক আছে, এক পাঁচ নয় আট এরকম একটা আছে সংখ্যা। তো চলো এবার উপরে যাই, সেটা সেট খুঁজে নেবো। কিন্তু আমাদেরকে বলেছিলাম, তোমাদেরকে বললাম যে ডামটা নিয়ে যেতে হবে, এই ডামটা আমার লাগবে। নম্বর তো আমার পুরোপুরি মনে থেকে গেছে। চলো এবার সেটা উপরে যাই, উপরে গিয়ে দেখাই ডামটা কি কাজে লাগবে তোমাদের। প্রথমে আমাকে পার হতে হবে, চলো এটা দিয়ে উঠে পড়ি। ক্রোকোডাইলটা এখানে আছে। আর এত কিছু করছি না, নান কিন্তু সবই বুঝতে পেরে গেছে। ও নান নিয়ে আসছে আমাকে খাওয়াবে বলে, বাম্পার খাওয়াবে, থরের হ্যামার নিয়ে আসছে। আর এই দেখো গাইস, এখানটায় করে হচ্ছে তোমাদেরকে গিয়ে এই ডামটা লাগাতে হবে, ঠিক আছে। এই যে এখানে রাখলাম, একটা ডাম রাখলাম, ঠিক আছে, আর এই একটা ডাম, এই ডামগুলো আমাকে নিয়ে এসে এসে এখানে রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ উপরে দেখাচ্ছে পাঁচটার মধ্যে দুটো আমরা কমপ্লিট করে দিয়েছি, আর তিনখানা জিনিস লাগবে এখানে, ঠিক আছে। তো তিনখানা জিনিস আমরা পরে নিয়ে আসবো। তো গাইজ এখানে দেখো ইমোজিটা, এখানে দেখাচ্ছে আমাদের কি কি লাগবে, ঠিক আছে। তো এ দেখো ক্রোকোডাইলটাকে এরকম করে ধরতে হবে, ঠিক আছে, একটা ধরার একটা এই যে এখানে একটা এরকম গলার বেল্ট আছে, ওটা লাগবে। আর এই বাক্সর মধ্যে মানে এই যে এখানটা যেটা আছে এই যে, তো এটার মধ্যে আমাদেরকে চারটে ডাম রাখতে হবে, ঠিক আছে। তো চলো সবই করব, দুটো ডাম তো আমরা রেখে ফেলেছি, আর বাকি বাদ বাকি তিনখানা জিনিস লাগবে, ওগুলো নিয়ে আসবো। তো চলো আগে ওপরে যাই, ওই রুমটা খুলি, রুমের ভিতর থেকে আমরা একটা জিনিস পাবো।
তো চলো রুমটা আছে কোথায়, যেটা তোমাদেরকে দেখালাম না পাসওয়ার্ডওয়ালা একটা রুম ছিল, ওই রুমটা যেতে হবে, এই যে সামনেই আছে। তো কি কি মানে নম্বর ছিল তোমাদের হয়তো মনে আছে। তো এই দেখো প্রথমে ছিল আমরা মেঘে দেখেছিলাম কত এক, তো এখানে আমরা কি করবো এক প্রেস করবো। বাক্সতে দেখেছিলাম কত পাঁচ, তো আমরা তারপরে এবার কি করবো পাঁচ প্রেস করবো, এই যে এখানে পাঁচ। আর কাপে দেখেছিলাম বোধহয় আমরা আট, কাপ মনে হয় আটই দেখেছিলাম, আট। আর বাদ বাকি যে একটা ছিল যেটা দরজা, ওটা ছিল নয়। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা এক চান্সে খুলে ফেলেছি। এটাই হচ্ছে মানে লকটাকে খোলার মেন কায়দা করে তোমাদেরকে খুলতে হবে। একটাই উপায় আছে, তোমাদেরকে ওখানে যেতে হবে, ভালোভাবে কিন্তু ওটা ফোকাস করে দেখে আসতে হবে কি ছিল। তো আমরা এক চান্সে যেহেতু দরজা খুলে ফেলেছি, এই যে এই জিনিসটা লাগবে, এটাই হচ্ছে ওই কুমিরের গলায় পরানো বেল্ট। তো এটা নিয়ে গিয়ে আমাকে ওই নিচের ওই জায়গাটায় রাখতে হবে। তো চলো ফটাফট চলে যাই, নান যে কোনো সময় চলে আসতে পারে, এত কিছু করে ফেলেছি আমরা। হ্যাঁ গেমটা অনেকটা এগিয়ে গেছি কিন্তু, ঠিক আছে তাড়াতাড়ি চলো আমাদেরকে যেতে হবে। কোনটা দিয়ে গিয়েছিলাম যেন, এটাই হয়তো রাস্তায় যে আমি আবার ঘুরে আসছি নাকি। আচ্ছা কোন দিক দিয়ে, এই দিক দিয়ে মনে হয় রাস্তাটা আছে। তো গাইজ এই দিক দিয়ে আমাদেরকে যেতে হবে। চলো এক্ষুনি যেখানে এসেছিলাম তাড়াতাড়ি নেমে পড়ি। এই যে তো এখানটায় করে এটা রেখে দিলাম। তো দেখতে পাচ্ছ পাঁচটার মধ্যে তিনখানা জিনিস আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র দুটো জিনিস কমপ্লিট করে দিলেই আমরা এখান থেকে ইজিলি স্কিপ করতে পারবো। তো চলো তাড়াতাড়ি যাই, উপরে গিয়ে আর দুটো জিনিস নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে ডাম। তো ডামগুলো আমাদের আমরা পেয়ে যাবো নিচে, ঠিক আছে। এই কুমিরটা যেখানে আছে না, এই জায়গাটায় করেই ডাম পড়ে থাকে, আমি দেখেছি। তো চলো এখানটায় এই মোজা ফোজাগুলোর মধ্যে ডাম পড়ে থাকবে। হুম মোজাগুলো আমাকে ভালো করে খুঁজতে হবে। কি দিনকাল পড়লো গাইজ, মোজা খুঁজে বেড়াতে হচ্ছে আমাকে। এখানে আছে কি? আচ্ছা এখানে নাই। চলো এদিকে যাই স্যার স্যার তাড়াতাড়ি। আহ না আসিস না তাহলেই হলো। ক্রোকোডাইলটা আছে, খুব সাবধানে আমাকে পার করতে হবে। চলো এদিকে চলে এসেছি, এখানে একটা ডাম পেয়ে গেছি আমরা। চলো এই ডামটাকে নিয়ে গিয়ে রেখে আসি। তাড়াতাড়ি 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 গাইজ, নান চলে না আসে, তাড়াতাড়ি যেতে হবে আমাকে। আহ এটা দিয়ে না, এটা দিয়ে তো আমরা এসেছিলাম, এদিক দিয়ে না, এই দিক দিয়ে যেতে হবে আমাদেরকে। হ্যাঁ এ এই যে তাড়াতাড়ি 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 গাইজ তাড়াতাড়ি চলে এসেছি। হ্যাঁ তো এখানে এবার আমাকে রাখতে হবে এইটা। তো বাদ বাকি আমার আর একটা জিনিস লাগবে, ঠিক আছে। চারটে জিনিস হয়ে গেছে, তাড়াতাড়ি চলো আর একটা জিনিস নিয়ে চলে আসি। আর একটা ডাম আমাদেরকে লাগবে। চলো ফটাফট যাই দেখি আর একটা ডাম কোথায় আছে। চলো এই দিক দিয়ে নিয়ে পড়ি। তো গাইজ চলো তাড়াতাড়ি এদিক দিয়ে নেমে পড়ি। আর একখানা মাত্র আমাদেরকে জিনিস লাগবে। তো এই ভিতর থেকে তো একখানা পেয়ে গিয়েছিলাম, ঠিক আছে। আর একটা আমাদেরকে ডাম খুঁজতে হবে। তো ডামটা কোথায় আছে আমাকে দেখতে হবে। এই মোজার মধ্যে আছে কি? এটা তো দেখলাম মনে হয় একবার। এদিকে নেই, আর একবার এদিকে যাই দেখি।
এখানে বাক্স, এখানে কিছু নাই। ঘরগুলোর মধ্যে আছে কিছু? এইটার মধ্যে নাই, এটাতেও না। আচ্ছা এখানে একটা জিনিস পেয়ে গেছি, দেখো গাইস, এই যে এইটা আমাদের কাজে লাগবে। চলো এটাই আগে লাগিয়ে দিই, যেখানটায় করে এটা লাগানোর জায়গা আছে। এটা একটা জাস্ট চাবি, ঠিক আছে? চাবিটা লাগিয়ে একটা গেট ওপেন হবে। হুম, তো চলো এটা ফটাফট লাগিয়ে দিই। গেটটা ছিল কোথায়? এই যে, তো এখানে এই গেটটা ছিল, এখানটা করে এটা লাগাতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ গেট লাগিয়ে দিচ্ছি। এবার এইদিকেই আছে আর একটা ডাম, আমার যা মনে হচ্ছে। হ্যাঁ, এই ডাস্টবিনে নাই, ওখানটাই করে থাকতে পারে কি? এই যে এখানে একটা মনে হচ্ছে। আচ্ছা গাইজ এখানে একটা ডাম পেয়ে গেছি, চলো। তো এর ভিতর লুকানো থাকলে কি করে পাবো, তাই না? তো গাইজ তাড়াতাড়ি চলো, এবার ডামটা নিয়ে গিয়ে আমরা ওই জায়গাটায় করে ফিট করে দিই যেখানটায় করে করে দিয়েছিলাম। চলো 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 ফটাফট এই দিক দিয়ে যেতে হবে। হ্যাঁ এই যে, তো গাইজ ফাইনালি এখানে দেখতে পাচ্ছ আমরা পাঁচ নম্বর যে অবজেক্টটা ছিল ওটা নিয়ে চলে এসেছি, এখানে রেখে দেবো। ব্যাস গাইজ পাঁচখানা ডাম এখানে রেখে দিয়েছি, নৌকা পুরো ইজি কমপ্লিট। তো এখানে এবার কি করতে হবে আমাদেরকে, একটা জিনিস আর বাকি আছে, সেটা হচ্ছে নৌকা আমাদের এখানে পুরোপুরি কমপ্লিট, সবকিছু এখানে সেটিং পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদেরকে এই চাবিটা এখানে ঘোরাতে হবে, লিভার, সরি চাবি নাই, লিভারটা এবার আমাদের ঘোরাতে হবে। এই লিভারটা একবার করে ঘোরাবো, আর এই যে এখানে দেখতে পাচ্ছ এই গেটটা ওপেন হচ্ছে, ঠিক আছে? তো এখানে এবার লিভারটা ঘোরাচ্ছি আমি, দেখো এই এই যে লিভার ঘুরিয়ে দিয়েছি, আর একবার মনে হয় ঘোরাতে হবে নাকি? হ্যাঁ গেট পুরোপুরি ওপেন হয়নি। চোখ তো গাইজ এখানে দেখতে পাচ্ছ এবার পুরো লিভারটা ঘুরিয়ে দিয়েছি, কুমিরটা বেরিয়ে গেল, আর কুমিরের গলায় আটকে গেল ওই বেল্টটা, আর এই যে বেল্ট আটকে গেল, আর আমরা এই নৌকায় চেপে গাইজ ইজি বেরিয়ে চলে গেলাম। আর নান এখানে বেচারি দাঁড়িয়ে আছে গাইজ, দেখো একবার নান থরের হাতুড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। ও আমাদেরকে হাতুড়িটা ছুঁড়ে মারতে চাইলেও পারবে না, কারণ ওর সেই ক্ষমতা এখনো হয়নি, কিছু করার নাই। তো ইজিলি আমরা গেমটা খেলে গাইজ এখান থেকে বেরিয়ে যেতে পারলাম। তো গেম প্লে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি বলবো এই গেমটা যদি তোমরা না খেলে থাকো অবশ্যই খেলো, খুবই মজার গেম, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে নিও আরো এরকম ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা গেম প্লে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।